স্কুলের সুন্দরী টিচার হঠাৎ প্রেগনেন্ট হয়ে যায়, কিন্তু সে তার স্বামীকে জানায় না, কারণ তার মনে হয় বাচ্চাটি তার স্বামীর নয় এবং তার সাথে খারাপ কিছু হয়েছে। তো এই সুন্দরী টিচারের সাথে কি ঘটেছিল, কেই বা তার সন্তানের বাবা, জানতে হলে সম্পূর্ণ মুভির গল্পটি দেখতে থাকুন। মুভির শুরুটা হয় দেবিকা নামের একজন টিচারকে দেখিয়ে, যে আজকে সকালে অনেকটা দেরিতে ঘুম থেকে উঠেছে। আসলে দেবিকার স্কুলে ডিস্ট্রিক্ট লেভেলের স্পোর্টস কম্পিটিশন চলছিল, এর জন্য তার হাজবেন্ড সুমিতের মনে হয়েছিল দেবিকা খুবই ক্লান্ত। দেবিকা যখন ওঠে সে দুর্বল ফিল করছিল, তখন সে বুঝতে পারছিল না যে তার সাথে কি হয়েছে। এরপর দেবিকা উঠে আয়নার সামনে যায় আর তার কেমন একটা যেন অন্যরকম ফিল হচ্ছিল। সে তার শরীরটাকে ভালো করে দেখে কিন্তু তার শরীরে কোনো রকম ক্ষতের চিহ্ন ছিল না। এরপর সুমিত দেবিকার কানে তার একটি রিং দেখতে পায় না, তাই সে জিজ্ঞেস করে তার একটা কানের কোথায় গেল। এটা শুনে দেবিকা খুঁজতে শুরু করে কিন্তু তার কিছুই মনে পড়ছে না যে তার ইয়াররিং কোথায় পড়েছে। আসলে দেবিকার কাল রাতের কথা কিছুই মনে নেই। দেবিকা বারবার মনে করার চেষ্টা করছিল কিন্তু কোনো কিছুই মনে করতে পারে না। এদিকে সুমিতকে দেখানো হয় যে সে একটা হাসপাতালে কাজ করে। সেখানে একটা বাচ্চা মেয়ের সাথে খারাপ কাজ করা হয়েছিল। সেখানে পুলিশও এসেছিল, কিন্তু পুলিশ বাচ্চা মেয়েটির পরিবারকে বলে টাকা নিয়ে চুপ থাকতে। আসলে পুলিশ আগে থেকে অপরাধী দলের থেকে ঘুষ নিয়েছিল। পুলিশ তাদের বলে যদি কোর্টে কেস হয়ে যায় তাহলে তাদের মেয়েরই বদনাম হয়ে যাবে, আর তাদের এসব কথা সুমিত শুনে ফেলে। এদিকে দেবিকাকে দেখানো হয় দেবিকার এখনো কিছু মনে পড়ছে না। এরপর সে স্কুলে যায় এবং স্কুলের ওয়াচম্যান তাকে বলে যে সে কাল অনেক দেরিতে স্কুল থেকে বাড়িতে ফিরেছে এবং তাকে যেন কেমন অন্যরকম দেখাচ্ছিল। এটি শুনে দেবিকার কেমন যেন সন্দেহ লাগে আর সে এখনো কিছু মনে করতে পারছে না। এরপর দেবিকা স্কুলের ভেতরে যায় তো সেখানে কিছু সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল, কিন্তু দেবিকা জানতে পারে যে ক্যামেরাগুলো কাজ করছে না। দেবিকা এগুলো নিয়ে ভাবতে থাকে আর তখনই সে তার ইয়ারিং খুঁজে পায়। ইয়ারিংটা সেখানে দেখতে পেয়ে দেবিকার সন্দেহ আরো গভীর হতে থাকে। আসলে দেবিকার এটা মনে হচ্ছিল যে কেউ তার সাথে জোর জবরদস্তি করেছে। তখনই সেখানে সুমিত চলে আসে, কারণ সুমিত আর দেবিকা কল্যাণীর সাথে দেখা করতে যাবে। কল্যাণী সুমিতের মা, সে একজন সোশ্যাল ওয়ার্কার। সেখানে যাওয়ার সময় তাদের দুজনের মধ্যে কথা হয় আর তখন আমরা জানতে পারি তাদের বিয়ে হওয়ার চার বছর হয়ে গেছে, কিন্তু এখনও তাদের একটা সন্তানও হয়নি। তারা দুজন চাইছিল যে তাদের একটা সন্তান হোক, এজন্য তারা অনেক চেষ্টাও করছিল। এভাবেই কিছুদিন কেটে যায়। একদিন দেবিকা জানতে পারে যে সে প্রেগনেন্ট, কিন্তু এটা জানার পর দেবিকা অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে, কারণ তার মনে হচ্ছিল এ বাচ্চাটা সুমিতের নয়। এর জন্য সে তার প্রেগনেন্সির ব্যাপারে সুমিতকে কিছুই জানায় না।
স্কুলে গিয়ে দেবিকা সিসিটিভি চেক করে কিন্তু তাতে কিছুই পাওয়া যায় না। এরপর সে ফ্রন্ট সাইডেও ভিডিও চেক করে, সেখানেও সে কিছু পায় না। কিন্তু দেবিকা বুঝতে পারছিল কিছু না কিছু গন্ডগোল আছে। তার কিছু স্টুডেন্টের ওপর সন্দেহ ছিল। তখন সেই স্টুডেন্টদের থেকে একটা স্টুডেন্টের ভাইয়ের বিয়ের ইনভিটেশন কার্ড দেখতে পায়। দেবিকা ডিসাইড করে যে সে ওই বিয়েতে যাবে। এদিকে সুমিত তার বন্ধু কেভিনের সাথে বাড়িতে ড্রিঙ্ক করছিল। যখন সুমিত দেবিকার প্রেগনেন্সির রিপোর্ট পায়, এটা দেখে সুমিত অনেক খুশি হয়ে যায়, কারণ সে অনেক দিন ধরে একটা বাচ্চা চাইতো। সুমিত মনে করে দেবিকা হয়তো তাকে সারপ্রাইজ দিতে চেয়েছে। রাতে সুমিত দেবিকার জন্য অপেক্ষা করে, কারণ সুমিত ভাবে দেবিকা হয়তো তাকে প্রেগনেন্সির ব্যাপারে বলবে, কিন্তু দেবিকা তাকে কিছু না বলেই শুয়ে পড়ে। সুমিত বুঝতে পারে না দেবিকা এত বড় কথা কেন তার কাছ থেকে লুকিয়ে রাখছে। পরদিন দেবিকা ওই স্টুডেন্টের বাড়ি যায় যেখানে বিয়ে হয়েছিল। ওই স্টুডেন্টের নাম সন্দীপ। সন্দীপ দেবিকাকে সেখানে দেখে অবাক হয়ে যায়। দেবিকা এমন ভাব দেখায় যে সে এমনি বিয়ে অ্যাটেন্ড করতে এসেছে। বিয়ের প্রোগ্রাম শেষ হওয়ার পর সন্দীপ দেবিকাকে বাস স্ট্যান্ড ছাড়তে যায়। তখন দেবিকা তাকে বলে তাকে চেক করতে হবে যে বাস অ্যাভেলেবল আছে কিনা। দেবিকা নিজের মোবাইলে রেকর্ডিং অন করে তার ব্যাগ সেখানে রেখে বাইরে চলে যায়। কিছু সময় পর দেবিকা ফিরে আসে আর সন্দীপকে বলে বাস অ্যাভেলেবল আছে, এজন্য সে ব্যাগ নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর বাসে বসে দেবিকা হেডফোন লাগিয়ে রেকর্ডিং শুনতে লাগে, আর সেটা শুনে সে জানতে পারে যে সে গাড়ি থেকে নেমে বাইরে গেছিল। তখন সন্দীপের ফোনে মার্টিনের কল আসে, আর সন্দীপ মার্টিনকে বলছিল যে দেবিকা আজকে তার বাড়িতে এসেছিল। সন্দীপের খুবই ভয় হচ্ছিল, হয়তো দেবিকা সবকিছু জেনে গেছে যে তারা তার সাথে কি করেছে। কিন্তু মার্টিন বলে সে দেবিকাকে ড্রাগস দিয়েছিল, যার জন্য দেবিকার কিছু মনে থাকবে না, আর যদিও মনে পড়ে যায় তাহলে তাদের কাছে দেবিকার ভিডিও আর ফটো আছে, যার জন্য দেবিকা কিছুই করতে পারবে না। এইসব শুনে দেবিকা খুবই কান্না করতে থাকে আর তার বাপের বাড়িতে যায়, আর সে তার বোনকে জানায় যে তার চারজন স্টুডেন্ট তার সাথে খারাপ কাজ করেছে। এখন এইসব কথা শুনে দেবিকার বোনও কাঁদতে থাকে। এদিকে সুমিতকে দেবিকার ডাক্তার দেখা করার জন্য ডাকে। সুমিত যখন সেখানে যায় তখন ডাক্তার তাকে বলে দেবিকার অ্যাবর্শন করতে চাইছে। এটা শুনে সুমিত অনেক অবাক হয়ে যায়। সুমিত বাড়িতে যায় আর দেবিকার কাছে অ্যাবর্শনের কারণ জানতে চায়। তখন দেবিকা সুমিতকে বলতে থাকে যে তার সাথে কি হয়েছিল। আসলে দেবিকার স্কুলে ডিস্ট্রিক্ট লেভেল স্পোর্টস চলছিল, এজন্য সেখানে বাকি স্কুলের স্টুডেন্টরাও এসেছিল। যখন কম্পিটিশন শেষ হয়ে যায় তখন দেবিকা সব রুমগুলো বন্ধ করছিল। তখনই সে একটা রুমে সন্দীপ, নবীন আর তাদের আরও দুজন বন্ধু সেখানে ছিল। দেবিকা তাদেরকে গিয়ে কনগ্রাচুলেট করে, কারণ তারা জিতে গিয়েছিল। তারাও দেবিকার সাথে কথা বলে আর তাকে একটা চকলেট দেয়। দেবিকা চকলেটটা খেয়ে ফেলে আর তাদেরকে বলে এখন স্কুল বন্ধ করার টাইম হয়ে গেছে। এটা শুনে তারা হাসতে থাকে আর দেবিকা সেখানে জ্ঞান হারিয়ে ফেলে, কারণ ওই চকলেটে ড্রাগস মেশানো ছিল।
আসলে এই স্টুডেন্টরা অন্য কোনো মেয়ের জন্য প্ল্যানটা বানিয়েছিল, কিন্তু দেবিকা সেখানে ফেসে গেছিল। তাই তারা ডিসাইড করে তারা ওই মেয়েটার সাথে যা করতে চেয়েছিল এখন সেটা দেবিকার সাথে করবে। এরপর তারা দেবিকার সঙ্গে একে একে সবাই খারাপ কাজ করে এবং সেখান থেকে চলে যায়। দেবিকা যখন জ্ঞান ফেরে তখন তার কিছু মনেই পড়ে না যে তার সাথে কি হয়েছে। এসব শুনে সুমিত অনেক রেগে যায় আর তাকে বলে সে যেন অ্যাবর্শন করে নেয়। আসলে সুমিত এসব কিছুর জন্য দেবিকাকে দোষী মনে করে। দেবিকা চাইছিল যে সে ওই চারজন স্টুডেন্টের নামে পুলিশ কমপ্লেন করতে। পরদিন দেবিকা সুমিতকে নিয়ে পুলিশ স্টেশনে যায়, কিন্তু সুমিত তাকে সেখানে আটকে দেয়। সে দেবিকাকে বলে পুলিশ তাকেই প্রশ্ন করবে আর তাদের পরিবারের আর দেবিকার অনেক বদনাম হয়ে যাবে। এইসব শুনে দেবিকা কমপ্লেন করার কথা ক্যান্সেল করে দেয়। এরপর সুমিত হাসপাতালে যায় আর সেসব কথা কেভিনকে জানায়। কেভিন বলে তার দেবিকাকে জব করতে দেওয়াটাই উচিত হয়নি, এখন জব করলে তো এমন কিছুই হবে। এরপর কেভিন দেবিকাকে না বুঝিয়ে তাকে এটা মনে করিয়ে দেয় যে তার জন্যই আজ এসব কিছু হয়েছে। এইসব শুনে দেবিকা তার উপর অনেক রেগে যায় আর কেভিনকে বাড়ি থেকে বের করে দেয়। কেভিন রেগে সেখান থেকে চলে যাচ্ছিল। এদিকে দেবিকা অনেক চিন্তায় পড়ে যায়, কারণ সে ওই স্টুডেন্টদেরকে শিক্ষা দিতে চায়। দেবিকা তার শাশুড়ির সাথে কথা বলে আর তার শাশুড়ি তাকে বলে তাকে নিজের জন্য লড়তে হবে। এরপর দেবিকা সুমিতকে বলে সে অ্যাবর্শন করার জন্য বাপের বাড়ি যাচ্ছে আর সুমিতও তাকে যেতে দেয়। কিন্তু দেবিকা চলে যাওয়ার পর সুমিতের মা সুমিতকে অনেক বকা দেয়, কারণ সে দেবিকার এমন সময় তার পাশে দাঁড়ায়নি আর তাকে বোঝারও চেষ্টা করেনি। সুমিত বলে যদি তারা এমন কিছু করত তাহলে তাদের অনেক বদনাম হতো, আর এসব কিছু হওয়ার পর কোথাও না কোথাও দেবিকারও ভুল ছিল। এসব শুনে সুমিতের মা তার উপর রেগে যায় আর তাকে একটা থাপ্পড় মেরে দেয়। তার মা এটাও বলে যায় আর কোনোদিন সে যেন তার মুখ না দেখায়। যখন দেবিকা তার বাপের বাড়িতে ছিল তখন সেখানে তার সাথে দেখা করতে একটা লোক আসে, যে দেবিকাকে বলে তার বাবা খুনি ছিল না। অ্যাকচুয়ালি দেবিকা কিছু বছর আগে মার্শাল আর্ট শিখত, কিন্তু হঠাৎই তার টিচারকে একটা মার্ডার কেসে সে ধরে নিয়ে যায় আর তার এনকাউন্টার হয়ে যায়। আর এই লোকটি দেবিকার টিচারের ছেলে। লোকটি তাকে জানায় তার বাবা বিনা দোষে ফেসে গেছিল, তার বাবা কাউকে বাঁচাতে গিয়ে পুলিশ সমস্ত দোষ তার উপর দিয়ে দেয়। লোকটি দেবিকাকে একটা গিফট দেয় যেটি লোকটির বাবা দেবিকার জন্য রেখে গেছিল। এরপর লোকটি সেখান থেকে চলে যায়। এরপর দেবিকা প্ল্যান বানায় কিভাবে সেই স্টুডেন্টগুলোকে শিক্ষা দেওয়া যায়। এদিকে সুমিত যখন হাসপাতালে যায় তখন হাসপাতালে সবাই জেনে যায় যে দেবিকার সাথে কি হয়েছে। সুমিত এটা বুঝে যায় এসব কিছু কেভিন সবাইকে বলেছে। এরপর সুমিত কেভিনকে ধরে মারতে শুরু করে, কারণ সে বিশ্বাস করে তাকে সবকিছু বলেছিল। এদিকে দেবিকা জানতে পারে নবীন একটা ক্যাফেতে কাজ করে, এজন্য দেবিকা সেখানে যায় আর জেনে বুঝে নবীনের সাথে ফ্লার্ট করতে থাকে।
দেবিকা নবীনকে বলে সে একটা সেমিনারে অ্যাটেন্ড করতে এখানে এসেছে, সে কিছুদিনের জন্য এখানে থাকবে। দেবিকা চায় যে নবীন তার সাথে দেখা করুক। এরপর নবীন দেবিকাকে একটা হোটেল রুমে আসতে বলে। এখানে মণি নামের একটা লোক আসে দেবিকার সাথে দেখা করতে, যাকে কল্যাণী পাঠিয়েছিল যাতে দেবিকা ওই স্টুডেন্টগুলোকে শায়েস্তা করতে পারে। মানে দেবিকাকে বলে তাকে নবীন যেখানে ডেকেছে সে যেন সেখানে চলে যায়। এরপর দেবিকা ওই রুমে চলে যায়। সেখানে নবীন আগে থেকেই ছিল। নবীন দেবিকার কাছে আসার চেষ্টা করে, দেবিকাও তাকে আটকানোর চেষ্টা করে না, কারণ সে যদি তাকে আটকানোর চেষ্টা করত তাহলে তার প্ল্যান ফেল হতো। দেবিকা মনির আসার অপেক্ষা করছিল, কিন্তু মণি সেখানে আসে না। কিন্তু সেখানে নবীনের বাকি বন্ধুরা চলে আসে। নবীন দেবিকাকে একটা থাপ্পড় মেরে বলে যে সে তার জালে ফাঁসবে না। নবীনের বন্ধুরা দেবিকাকে বলে তাদের কাছে যে ফটো আর ভিডিও আছে সেগুলো তারা ডিলিট করে দেবে, কিন্তু দেবিকা কোনোদিন তাদের রাস্তায় যেন না আসে। দেবিকা এসব কথা শুনছিল আর মনির আসার অপেক্ষা করছিল, কিন্তু মনি সেখানে আসে না। ছেলেগুলো দেবিকাকে বলে সে যেন এখান থেকে চলে যায়, না হলে আবারও তার সাথে সেগুলোই করবে যেটা আগে তার সাথে করেছিল। দেবিকা সেখান থেকে যেতে শুরু করে, কিন্তু সে বাইরে না গিয়ে ওই দরজাটা বন্ধ করে দেয়। এরপর দেবিকা ওই চারজন স্টুডেন্টকে পেটাতে থাকে আর তাদেরকে এটা বোঝাতে থাকে যে তারা স্টুডেন্ট আর সে টিচার। আসলে দেবিকা মার্শাল আর্ট জানতো, সে একজন স্পোর্ট টিচার। আর দেবিকা তখন তার মাস্টারের গিফট দেয়া সেই চেন দিয়ে তাদের খুবই পেটায় আর তারা ভয় পেয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু সিঁড়িতে মণি এসে বসেছিল। এরপর মণি ওই স্টুডেন্টগুলোকে আটকায়। মণি আবারও তাদের ওই রুমের মধ্যে নিয়ে যায় আর আবারও দেবিকা আর মণি মিলে তাদের চারজনকে পেটাতে শুরু করে। এদিকে তাদের মারধরের শব্দ পেয়ে সেখানকার ম্যানেজার পুলিশ কল করতে যাচ্ছিল। তখন পাশে বসে থাকা একটি লোক বলে, আমি নিজেই একজন পুলিশ, চুপ করে সব থাকো। মণি আর দেবিকা তাদের চারজনকে মারধর করছে। একসময় দেবিকা তাদের প্রত্যেকের গোপনাঙ্গের সাথে বোম লাগিয়ে দেয় এবং আগুন জ্বালিয়ে দেয়। দেবিকা ওদেরকে বলে, যখন তোমাদের সাথে প্রথম দেখা হয়েছিল তোমরা আমার কাছে স্টুডেন্ট ছিলে, আমি কখনো ভাবিনি তোমরা আমাকে এমন নজরে দেখবে। ওই বিকেলে আমি অনেক কিছু হারিয়েছি, তখন আমি ডিসাইড করি আমি আমার মতো করে জীবনযাপন করব। আমি এখন কোনো কিছুকে ভয় করি না, কিন্তু এরপর থেকে তোমরা বাকি জীবন ভয় কাটাবে আর মৃত্যুর আগ পর্যন্ত তোমরা এই লেসন ভুলতে পারবে না। এটাই তোমাদের পানিশমেন্ট। এরপর থেকে তোমাদের জীবন হবে আমার দান। দেবিকা তাদের মৃত্যুর ভয় দেখিয়ে তাদেরকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দেয়, আর এটিই ছিল তাদের শাস্তি। এর কয়েক সপ্তাহ পর সুমিত দেবিকার সাথে দেখা করে। সুমিত তাকে বলছিল, এখন তোমার সিদ্ধান্ত কি? দেবিকা বলে, যখন আমার তোমাকে সব থেকে বেশি প্রয়োজন ছিল তুমি আমার পাশে ছিলে না। কারো ছায়ার নিচে বাস করার থেকে একা থাকা অনেক ভালো। আমি এখন শিখে গেছি কিভাবে একা বাঁচতে হয়।
সুমিত দেবিকার হাত ধরে বলে, তুমি কি আমাকে একটা শেষ সুযোগও দেবে না? দেবিকা সুমিতের হাতটা ছাড়িয়ে বলে, অনেক ডিসিশন আমাদের ভয়কে ধ্বংস করে দেয়, আমাদের বাঁচতে শেখায়। সবাই এটা নাও মানতে পারে, আর আমি বাচ্চার অ্যাবর্শন করাইনি। সুমিত আশ্চর্য হয়ে বলে, এ কি বললে? আর মুভিটি এখানেই শেষ হয়ে যায়। মুভিটি দেবিকার কথা আর তার নেওয়া ডিসিশনের মধ্যে অনেক লজিক আছে। প্রথমত বাচ্চা নষ্ট করা পাপ, আর দ্বিতীয়ত বাচ্চাটা সুমিতেরও হতে পারে। বাচ্চাটা জন্ম না হওয়া পর্যন্ত তার বাবাকে সেটা বোঝা যাবে না, তাই বাচ্চাটাকে নষ্ট না করে সে সঠিক সিদ্ধান্তই নিয়েছে।